আমাদের মনে অনেক কষ্ট ছিল, কিন্তু আমাদের কষ্টগুলোকে ঘুরিয়ে দিয়েছে বিভিন্নভাবে। মনে করেন এর মধ্যে একটা হলো খেলা। কষ্ট নিয়েন না, আত্মসমালোচনা করা লাগবে, রোগ নির্ণয় করা লাগবে। রোগ নির্ণয় না করলে ওষুধ দেওয়া সম্ভব না। খেলা এক সময় গোটা জাতি তাকিয়ে থাকতো, আজকে কি আমাদের মুজাহিদদের বিজয় হবে না কাফেরদের বিজয় হবে, অপেক্ষায় থাকতো, দোয়া করত। যখন খবর আসতো মুজাহিদরা বিজয়ী হয়েছে, সবাই মিলে একসঙ্গে আনন্দে মিছিল বের করতো, আল্লাহর কাছে দোয়া করত, মিষ্টির দোকান খালি করে ফেলতো, মিষ্টিগুলো বিতরণ করে দিত। এখন সেই জায়গা দখল করে নিয়েছে খেলা। এখনো দোয়া করে, আল্লাহ আমার পছন্দের দলটারে জিতে দাও না, ইনশাআল্লাহ আমার দল যদি জেতে আমি মিষ্টি বিতরণ করব। এগুলো কোনো কল্পকাহিনী আমি বলছি না, হয়। এমনকি পছন্দের দল হেরেছে আত্মহত্যা পর্যন্ত করে, এই বাংলাদেশেই করে, বিদেশের কথা আমি বলছি না। এই যে খেলা নিয়ে এত মাদকতা, এই খেলা নিয়ে এত ফ্যান্টাসি, তো যেই জাতি মাঠের এক কৃত্রিম খেলা নিয়ে এত বেশি সিরিয়াস, সেই জাতির কাছে বাস্তবিক ময়দানে কাফের আর মুশরিকদের মধ্যে জিহাদ হচ্ছে কিনা এবং সেখানে ইসলাম জিন্দা হলো না কুফুর পরাজিত হলো, এগুলো নিয়ে তার ভেতরে কখনোই আলাদা পেরেশানি আর সচেতনতা কাজ করবে না। তা আজকে এটা নিয়ে টেনশন না, হামাস বিজয়ী হলো নাকি ইসরায়েলের বাহিনী বিজয়ী হলো। আজকে টেনশন হলো আফগানিস্তান জিতে গেল না বাংলাদেশ জিতে গেল, টেনশন হলো এটা নিয়ে। এমন কি শুধুমাত্র যারা বেনামাজি, বেরোজাদার অথবা কাফের মুশরিক এরা না, এমন কি আমি তো অবাক হয়ে যাই, নামাজি, রোজাদার, পাক্কা মুমিন, এমনকি অনেকে আমাদের মতো জামা পরে আর কি, দেখা যায় চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় আজীব আজীব তামাশা খেলা দেখতে থাকে। আর ফেসবুক শরীফ তো আছেই, অল টাইম আপডেট দিতে থাকে, আমার প্রিয় প্লেয়ার এগিয়ে যাও। তা আজকে অনেকে দেখা যাচ্ছে মহা খুশি। কেন? তোমার দেশ হেরেছে তুমি খুশি? না না হুজুর, ইসলামের বিজয় হয়েছে। হ্যাঁ, ইসলামের বিজয় হলো কিভাবে? না হুজুর, আফগানিস্তান জিতে গেছে। মানে ওই আমেরিকার বিরুদ্ধে জিতেছে সেটা না, ক্রিকেটের ম্যাচে জিতেছে, এটা নিয়ে এত মহাখুশি যেন বিশাল কিছু হয়ে গেছে, ইসলামের জয় হয়ে গেছে। আচ্ছা, সবগুলো মুসলমান দেশ যদি সারা জীবন একেবারে চ্যাম্পিয়ন হয়ে প্রত্যেক বছর শিরোপা ঘরে নেয়, এ থেকে আল আকসা মুক্ত হবে, এ থেকে ফিলিস্তিনের মাজলুমদের চোখের পানি মুছবে, এ থেকে বাবরি মসজিদ আবারও স্বাধীন হবে। আরে এই খেলায় জিতলেই কি, এই খেলায় হারলেই কি? আমি তো মনে করি এই খেলাধুলার পেছনে যে কোটি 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 টাকা ব্যয় করে, এগুলো এক অপচয় ছাড়া কিচ্ছু না। মনে করেন এই যে বাংলাদেশ ক্রিকেটে কি পেয়েছে আর ফুটবলে কি পেয়েছে, জীবনে চ্যাম্পিয়নই কবে হয়েছে, শিরোপাই কবে তুলেছে। অথচ এই যে মাদ্রাসার কচি কচি বাচ্চারা, কোমলমতি শিশুরা, যাদের পেছনে না আওয়ামী লীগ টাকা ব্যয় করে না বিএনপি টাকা ব্যয় করে, ব্যক্তিগতভাবে কেউ করতে পারে সেটা আলাদা, মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যখন আরোহণ করে কে রাষ্ট্রের পয়সা এই মাসুম বাচ্চাগুলোর পেছনে ব্যয় করে, কিন্তু দেখবেন প্রত্যেক বছর কয়েকবার আন্তর্জাতিক পরিমণ্ডলে গোটা দুনিয়ার পঞ্চাশটা, ষাটটা, একশোটা দেশকে হারিয়ে তারা বাংলার পতাকাকে সমুন্নত করে কোরআনের পাখি হয়ে কোরআনের মর্যাদাকে সারা দুনিয়ার সামনে তুলে ধরে।